আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা গুচ্ছে চূড়ান্ত ভর্তির জন্য অপেক্ষা করছো অথবা যারা এখনো ওয়েটিং এ আছো, তোমাদের সকলের মনেই কিন্তু একটা প্রশ্ন যে চূড়ান্ত ভর্তিটা আসলে এই ডেটটা আসলে কবে, এবং যারা হলো অলরেডি ভর্তি হয়েছো তোমাদের একটা কমন কোশ্চেন যে আসলে ভাইয়া যে চূড়ান্ত ভর্তির ক্ষেত্রে কি কি কাগজ লাগবে। তো চলো আজকে আমরা এই ভিডিওতে একদম ডিটেলসে এই দুইটা টপিক নিয়ে আলোচনা করি। তো সবাই ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবে। তো আমি শুরুতে তোমাদের আলোচনা করতে চাই যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি, আর লাস্টে আমি তোমাদের চূড়ান্ত ভর্তি কবে হবে সেই ডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আমি বলবো, তোমরা যারা আসলে কাগজপত্র রেডি করতে চাচ্ছ তোমরা সবাই চেষ্টা করবে নির্দিষ্ট একটা আলাদা একটা ফাইল বানানো, এবং ওই ফাইলের মধ্যে তুমি তোমার প্রয়োজনীয় যত কাগজপত্র আছে, আমি এখন যেইগুলো যেগুলো বলবো সবগুলো তুমি ওই ফাইলের মধ্যেই রাখবে, আর বাকিগুলো তুমি আলাদা আলাদা ফাইল করো, কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আলাদা একটা ফাইল থাকতে হবে শুরুতে। এরপর তোমার যখন হলো চূড়ান্ত ভর্তির ডেট দিয়ে দিবে তখন তুমি কি করবে, তুমি সর্বশেষ যেই বিশ্ববিদ্যালয়ে হলো তোমার হলো অ্যাডমিটেড থাকবে বা শেষ মাইগ্রেশন তোমার যেই বিশ্ববিদ্যালয়ে আসবে, তুমি সেই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে যাবে। নিজস্ব ওয়েবসাইটে গেলে তোমরা একটা অনলাইন ফর্ম পাবে ওই ভার্সিটিতে। আর ধরলাম আমি তুমি হলো জাস্টে যে কোনো একটা সাবজেক্ট পেয়েছো, তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে জাস্টের ওয়েবসাইটে, তখন কিন্তু জেএসটির ওয়েবসাইট না, জাস্টের ওয়েবসাইটে যেয়ে তুমি হলো লগ ইন করবে বা ঢুকলেই দেখবে একটা অনলাইন ফর্ম চলে আসবে। তো সেই ফর্মটা তোমাকে হলো পূরণ করতে হবে। হ্যাঁ, তোমরা হলো ফর্মটা পূরণ করে ফেলবা। ফর্মটা পূরণ করা শেষ হয়ে গেলে, সাবমিট করা হয়ে গেলে ওই ফর্মটা প্রিন্ট করার হলো তোমার সুযোগ থাকবে। তো তোমরা কি করবে, ওই ফর্মটা ফর্মটাকে তোমরা হলো প্রিন্ট করে ফেলবে। আরেকটা কথা তোমাদের বলি, এই পয়েন্টটা হলো সবার জন্য কমন, মানে সব বিশ্ববিদ্যালয় উনিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য কমন, কোনো চেঞ্জ নেই। কিন্তু বাকি যে কাগজপত্র আছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু এক একটা বিশ্ববিদ্যালয়ে এক এক রকম হলো চাহিদা। কিন্তু আমি তোমাদেরকে একেবারে একেবারে পুরো এভারেজ করে রাখছি যে এর বাইরে আর লাগবে না। তো তোমরা সবগুলোই সাজানোর চেষ্টা করবে, সবগুলোই ফাইলে রাখবে, যেটা যেটা লাগবে সেটা সেটা তুমি দিবে, আর না লাগলে তুমি তোমার কাছে রেখে দিবে। তাহলে প্রথম পয়েন্টটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, অনলাইন ফর্ম পূরণ করা। এখন কিভাবে পূরণ করবে সেটা যখন দিবে অনলাইন ফর্মটা, তখন আমরা চেষ্টা করব তোমাদের একটা ভিডিওর মাধ্যমে সুন্দর মতো অনলাইন ফর্মটা পূরণ করা দেখিয়ে দিব। এরপরে হলো তোমার যে স্বাক্ষরিত জিএসটি অ্যাডমিট কার্ডটা ছিল সেই অ্যাডমিট কার্ডটা তোমাকে সাথে নিয়ে যেতে হবে। তার মানে তুমি ওই অ্যাডমিট কার্ডটা স্বাক্ষরিত। এখন কথা হলো যে ভাইয়া অনেকেরই তো হলো স্বাক্ষর করে নাই, সেই ক্ষেত্রে কি হবে? তো তোমাদের কোনো ভয়ের কারণ নাই, এটা হয়েই থাকে প্রতি বছর। তো তোমাদের যে অ্যাডমিট কার্ডটা আছে তোমরা অ্যাডমিট কার্ডটা সাথে নিয়ে যাও, ভুল করে আবার কেউ নিজের থেকে সাইন করে দিও না, এটা জাস্ট একটা প্রতারণা হয়ে যায় কিন্তু, ঠিক আছে? তুমি যদি বলো অবশ্যই তারা শুনবে যে আমার হলে অমুক হলে অমুক নাম্বার রুমে আমাদের হলে হলে হলো সাইন করছিল না, এটা কোনো বিষয়ই না। তো সেকেন্ডে তোমরা কি করবে, স্বাক্ষরিত যেই অ্যাডমিট কার্ডটা আছে সেটা তোমরা হলো জমা দিবে। এরপর হলো তোমরা প্রাথমিক নিশ্চয়নের সময় যে পাঁচ হাজার টাকা জমা দিয়েছিলা সেই পাঁচ হাজার টাকার হলো স্লিপটা তোমাদের সাথে রাখা লাগবে আবারও। হ্যাঁ, প্রাথমিক নিশ্চয়নের সময় যেমন দিয়েছো আবারও ওইটার ফটোকপি হইলেই হবে আর কি, তোমরা অনলাইন থেকে উঠিয়ে নিবে। তো স্লিপটা তোমরা কি করবে, স্লিপটা তোমরা সাথে রাখবে আর কি। তো চতুর্থতে যদি বলি, এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে এইচএসসি এবং এসএসসি মূল যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটাই তোমাকে জমা দিতে হবে। এখন কথা হলো কিছু কিছু জায়গায় হয়তো এইচএসসি সার্টিফিকেট এখনো দেয়নি, সেই ক্ষেত্রে তুমি যদি যা তোমার হলো যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে যদি জানাও এটা কোনো সমস্যা না, যেটা দেয়নি বোর্ড থেকে সেটা নিয়ে ঝামেলা করবে না। কিন্তু যেটা দিয়ে দিছে সেটা যদি তুমি কোনো কারণে যে আরেক জায়গায় ভর্তি আছো এই জন্য তুমি দিচ্ছ না, তাইলে কিন্তু তুমি ঝামেলায় পড়বে। তো তুমি হলো এইচএসসি এবং এসএসসির যেই তোমার মূল রেজিস্ট্রেশন কার্ড আছে সেটা তুমি সাথে রাখবে। এরপরে হলো তোমার এইচএসসি এবং এসএসসির মূল যেই সার্টিফিকেট আছে, হ্যাঁ, সেই সার্টিফিকেটটা তোমাকে সাথে রাখতে হবে। রেজিস্ট্রেশন কার্ড তো সবার কাছেই থাকে, এই সার্টিফিকেটটা হয়তো এইচএসসির ক্ষেত্রে হলো সব জায়গায় এখনো দিয়ে পারেনি, আমি সামনে আগেরটা একটু গুলিয়ে ফেলেছিলাম। তো এই সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমাকে নিয়ে যাওয়া লাগবে এবং সেটা কিন্তু মেইন কপি। হ্যাঁ, এখন পরবর্তীতে যেটা, তোমরা যখন স্কুল থেকে কলেজে ভর্তি হতে গিয়েছিলে তোমাদের কিন্তু সবাই ভর্তির সময় ওই যে স্কুলে ছিল সেই স্কুলের কিন্তু একটা ওই যে টেস্টিমোনিয়াল আমরা যেটা চিনি বা প্রশংসাপত্র সেটা কিন্তু লেগেছিল। তো সেটা অবশ্যই তোমার কাছে ফটোকপি বা মেইন কপি আমরা তো নিয়েই রাখি আর কি। তো কলেজ থেকে তো তুমি উঠিয়ে আনছো, তো সেই প্রশংসাপত্র এবং তোমার এইচএসসি তে তুমি যেই কলেজে ছিলা সেই কলেজের কিন্তু তোমার প্রশংসাপত্রটাও লাগবে, এই দুইটাই তুমি তোমার কাছে রাখবে। এরপরে হলো তোমার অভিভাবক বা তোমার বাবার এনআইডি কার্ড যেটা আছে সেই এনআইডি কার্ডের কয়েকটা ফটোকপি করে রাখতে পারো। সেম ভাবে কিন্তু তুমি তোমার এনআইডি কার্ডের ফটোকপিটাও রাখবে। এখন অনেকেরই এখনো এনআইডি কার্ড হয়নি বা হাতে পাও নাই, সেই ক্ষেত্রে কি করণীয়, সেই ক্ষেত্রে হলো তুমি তোমার জন্ম নিবন্ধনের যে কাগজটা আছে সেটা হলো ফটোকপি রাখবে। এখন কথা হলো এগুলো কিন্তু সবই এই এনআইডি বা তোমার হলো জন্ম নিবন্ধন বাদে বাকিগুলো কিন্তু তোমার মূল কপি চেয়েছে। তাহলে তোমাকে এই প্রত্যেকটা কাগজ আমি যা যা বলেছি এই সবগুলো তুমি অনেকগুলো তিনটা বা পাঁচটা করে ফটোকপি করে নিজের কাছে কিন্তু রেখে দিবা, কারণ পরবর্তীতে বিভিন্ন জায়গায় লাগতে পারে। তুমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে চেলেই মানে চাইলেই তোমাকে কিন্তু দিয়ে দিবে না, তো সেই ক্ষেত্রে তোমাকে প্রত্যেকটারই ফটোকপি রেখে দেওয়া উচিত, কারণ সামনে আরো বিভিন্ন জায়গায় তোমার এগুলো লাগতে পারে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো তোমাকে পাসপোর্ট সাইজের একেবারে রিসেন্ট তোলা, মানে যদি এখন তোলো সেটা অবশ্যই ভালো, বা অ্যাডমিশনের টাইমে তুলে রাখলে সেটাও হবে, তবে রিসেন্ট তোলা তোমাকে পাসপোর্ট সাইজের পাঁচ কপি ছবি সাথে রাখা লাগবে, এটা নর্মাল। আর হলো পাঁচ কপির সাথে তুমি কি করবে, সত্যায়িত মানে পিছনে সাইন করা, সত্যায়িত তোমরা অবশ্যই বুঝো, তো সত্যায়িত পাঁচ কপি ছবিও তোমাকে রাখা লাগবে পাসপোর্ট সাইজের। এটা হলো বিভিন্ন তোমার যেটা হলো আমরা কি বলি স্টুডেন্ট কার্ড বানানোর জন্য বা আরো বিভিন্ন কাজ থাকে, সেইখানে এই ছবিগুলো লাগে, তখন ভার্সিটি তোমার এখান থেকে ছবি নিয়ে কাজে লাগায়। আর লাইব্রেরির জন্য তোমাকে হলো স্টাম্প সাইজের পাঁচ কপি ছবি রাখতে হবে, মানে ছোট সাইজ, একবার স্টাম্প সাইজ বললেই দেখবে ওরা বের করে দিবে। এটা হলো লাইব্রেরির যে কার্ড আছে সেটা করার জন্য লাগে। তো এই কাগজগুলো যদি তোমরা রাখো তাহলে এর বাইরে আর কোনো কিছুই লাগার সম্ভাবনা নেই। তো তুমি আজকেই আমার ভিডিওটা দেখার পরে তোমরা কি করবে, একটা ফাইলের মধ্যে আমি যেই যেই কাগজগুলো রেডি রাখতে বললাম এই সবগুলো কাগজ তোমরা রেডি করে ফেলবে। সাথে সাথে তোমরা কি করবে, আজকে অথবা কালকের মধ্যে আরো কয়েকটা কপি করে ওটা আলাদাভাবে তুমি রেখে দিতে পারো তোমার আলাদা ফাইলে। কিন্তু এখানে আমি যেই যেই জিনিসগুলো বললাম এবং যত সংখ্যক করে বললাম তুমি ঠিক এত সংখ্যক করে তোমার ফাইলের মধ্যে রেডি করে রাখবে। এরপরে যখন চূড়ান্ত তোমার হলো যে ভর্তির সার্কুলারটা দিবে তখন তোমার যেই যেই কাগজগুলো লাগবে তুমি সবগুলো নিয়ে যাবে, সেগুলো শুধু জমা দিয়ে দিবে, বাকিগুলো ফেরত নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। তো আশা করি তোমাদের যে প্রয়োজনীয় কাগজপত্র ছিল বা কি কি দরকার সেটা কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে একটা ক্লিয়ার ধারণা পেয়েছো। এখন কথা হলো যে চূড়ান্ত ভর্তিটা আসলে কবে হবে। দেখো আজকে ধরো উনিশ তারিখ বা বিশ তারিখের মধ্যে তোমাদের চতুর্থ মেরিটের ভর্তি কার্যক্রম শেষ করবে, তাহলে হলো একুশ থেকে সামনে আরো কিছুদিন কিন্তু সময় বাকি থাকবে। তো তোমরা জানো কি না, ডেইলি ক্যাম্পাসে কিন্তু একটা নিউজ করেছিল শুরুর দিকে প্রথম মেরিট দেওয়ার পরে যে পরবর্তী মেরিটগুলো কখন দিতে পারে এবং চূড়ান্ত ভর্তিটা কখন দিতে পারে। তো তখন তারা বলেছিল যে তোমাদের আঠাইশে জুলাই থেকে একত্রিশে জুলাই এই ডেটটার কথা তারা বলেছিল। তো এখনো আমার কাছে মনে হচ্ছে যে তোমাদের যেহেতু সিট এখন খুব বেশি ফাঁকা নেই, পঞ্চম মেরিট দিবে কিনা সেটা নিয়ে সন্দিহান, তবে দেওয়ার চান্স আছে, কিন্তু চূড়ান্ত ভর্তিটা কিন্তু এই ডেটের মধ্যেই করার সুযোগ মানে সম্ভাবনাই বেশি। কারণ কি জানো, কারণ তোমাদের কিন্তু বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে আগস্টের মাঝামাঝি সময় থেকেই কিন্তু ক্লাস শুরু করে দিবে। তো ওই টাইমে যদি ক্লাস শুরু করে তাহলে তারা যখন তারা যদি এই টাইমের মধ্যে চূড়ান্ত ভর্তিটা না করে তাহলে কিন্তু আরো বিপদের মধ্যে পড়ে যেতে হবে, ঝামেলার মধ্যে পড়তে হবে। তো মোস্ট প্রবাব ডেট হলো তোমার আঠাশ থেকে একত্রিশ জুলাই যেটা আছে, এই টাইমে কিন্তু তোমাদের চূড়ান্ত ভর্তিটা হতে পারে। এখন তোমাদের প্রশ্ন যে ভাইয়া আর মেরিট কবে দিবে বা চূড়ান্ত ভর্তির পরেও কি মেরিট দেয়, সেই ক্ষেত্রে হলো কি কি করতে হবে। তো এই বিষয়টা নিয়ে অবশ্যই আরো একটা ভিডিও বানাবো, কারণ এখানে আলোচনা করতে গেলে এটা অনেক বড় হবে, এমনিতেই তোমরা পুরো ভিডিও দেখো না। তো আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমরা ইনফরমেশন যখনই দিব তোমরা সাথে সাথে দেখতে পারো। আর বলবো সবাই আমাদের এই ভিডিওগুলো সব তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে এবং আমাদের সাথে থাকবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।